নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মোথাবাড়ি, মালদার মোথাবাড়ি, যেখানে কিছুদিন আগে মানে কয়েকদিন আগে এই যে মসজিদ দেখছেন, মোথাবাড়ি মসজিদ, এই মসজিদের সামনে একটা গন্ডগোল হয়। কারণ একটা আর কি বলে ওটাকে আপনার একটা ভাসানকে কেন্দ্র করে, এবং তারপরের দিন আবার কিছু মুসলিম যুবক এখানে উৎপাত শুরু করে তার প্রতিবাদে। এবং অনেকেই বলেছিলেন যে মোথাবাড়িতে আয় দেখে যা কি অবস্থা ইত্যাদি। তো এই যে মোথাবাড়ি মসজিদ, আমরা ওপারটায় যাচ্ছি না, কারণ এদিকটায় চায়ের দোকান বা দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন বাজারে ভিড় কি পরিমাণে, একটু ঘুরে দেখা। তো মোটামুটি প্রচণ্ড ভিড় এবং মানুষজন যাচ্ছেন। আর বিষয়টা হচ্ছে যে এই মোথাবাড়িকে কেন্দ্র করে যে উত্তেজনা রাজ্য জুড়ে মিডিয়া জুড়ে তোলপাড় হয়েছিল, সেই পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্বাভাবিক। এবং এখানে কোনো রকমের এখন পুলিশও সেইভাবে নেই, অর্থাৎ পুরোটাই স্বাভাবিক। এবং এখানে নেট বন্ধ ছিল, এখানে কিছুদিন নেট বন্ধ ছিল। এবং আমরা বিষয়টা হচ্ছে যে আমরা এই বিষয় নিয়ে আমরা পথ চলতি মানুষের সঙ্গে কথা বলবো। একজন দাদাকে পেয়েছি, বলছি এখানে কি মানে এখন পরিস্থিতি কিরকম?
এখন পরিস্থিতি খুব সুন্দর। আমরা আগে দেখেছিলাম যেদিন ঘটনাটা ঘটেছিল, যেদিন ঘটনা ঘটেছিল সেদিনই একটু অসুবিধা হয়েছিল, তারপরের দিন মর্নিংটা একটু অসুবিধা হয়েছিল।
এখানে নাকি হিন্দুদের ঘর বাড়ি দোকান সব জালি টেলি দিয়েছে।
না না না, আপনারা তো প্রতিটা দোকান দেখতে পাচ্ছেন, সামনে সামনে আমাদের হিন্দু দোকান রয়েছে দেখতে পাচ্ছেন, এদিকেও সব হিন্দু দোকান রয়েছে।
হ্যাঁ,
পরিস্থিতি একটু সামনে ওই টেবিল টেবিলগুলো ছিল, ওইটা ওই যেদিন ঘটনা ঘটে সেদিন মানে বাইরের লোকজন ছিল, হ্যাঁ আমরাও সঠিক চিনতে পারিনি। তো যাই হোক, এখন পরিস্থিতি সব সুন্দর, কোনো অসুবিধা
আর এখানে বাজারে তো এখানে আমি প্রচুর হিন্দু দোকানও দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই দোকানগুলোতে আমরা নিজেরাই নিজেরাই নিজের হাতে তুলে খাই, এতটাই ভালোবাসি, ওরাও আমাদের এতটাই ভালোবাসে।
মানে এখানে কোনো প্রবলেমই নেই।
না না না
কিন্তু আমরা মিডিয়ায় দেখছি যে প্রচার চলছে যে মোথাবাড়িতে হিন্দুরা থাকতে পারছে না,
না না না, এটা গুজব ছড়াচ্ছে এবং কিছু পলিটিক্যাল রাজনীতি এরা এটাকে জিনিসটাকে বাড়িয়েছে আর কি। তো গদি, হ্যাঁ, তাহলে আমি ভাববো যেগুলো মিডিয়া এসব দেখাচ্ছে তাদেরকে অনুরোধ করবো যেন এইসব আমাদের যে মালদার মোথাবাড়ি একটা সম্প্রীতির জায়গা, আজ অব্দি আমাদের জন্ম থেকে আমাদের বাপদাদার আমল থেকে কেউ হিন্দু মুসলমান কোনোদিন আমাদের অশান্তি সৃষ্টি হয়নি, আর করবো না আমরা জীবনে, হতে দেবো না।
গদি মিডিয়া যেগুলো। এক আপনাদের এখানে এর আগে তো কোনোদিন এরকম ঘটনা ঘটেনি।
না, এর আগে কোনোদিন এরকম ঘটেনি। যা হোক, সেই দিনকার একটা কিছু বয়স কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে ছেলেগুলো যা কোথাকার আছে সব চেনাও যায় না, যা একটা ঘটনা ঘটিয়ে দিয়েছিল। এখন যা আছে আমাদের পরিস্থিতি খুব ঠান্ডা আছে, খুব সুন্দর।
একদম। তো বিষয়টা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরো এখানে স্বাভাবিকভাবে গাড়ি, দোকানপাট, ব্যবসা সমস্ত কিছু, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা, কোনো রকম সমস্যা নেই। এখানে এই অটোগুলো চলছে এদিকে সমস্ত, মানে আমরা একটা কাজ করি, আমরা একটা চায়ের দোকান এখানে আছে এবং পাশাপাশি একটা মুদি দোকানও আছে, আমরা সেটাও কথা বলবো। এখন কি অবস্থা শোনো, কোনো প্রবলেম নেই তো?
এখন প্রবলেম নেই, কোনো কোনো প্রবলেম নেই এখন।
কোনো রকম কোনো? কিন্তু মিডিয়াতে দেখাচ্ছে তো ভুলভাল প্রচার করছে মোথাবাড়িতে নাকি বিশাল ঝামেলা।
না না, সব ভুলভাল প্রচার দিচ্ছে এটা একদম।
একদম তো দেখতে পাচ্ছেন সবার দোষ কিন্তু মিডিয়ার উপর লাগাচ্ছে, বিশেষ করে গদি মিডিয়া, যারা এই এখানে মোথাবাড়িকে কেন্দ্র করে একটা অন্যরকম নোংরা রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা করছে। আমরা এরপরে এই কাকাও রয়েছে। কাকা কেমন আছেন?
ভালো।
কোনো সমস্যা আছে কি?
এখন নাই, নাই।
কোনো সমস্যা নেই, কিন্তু খবরে তো দেখাচ্ছে ভুলভাল এখনো দেখিয়ে যাচ্ছে, আপনাদের নাকি এখানে থাকতে দিচ্ছে না, মেরে দিচ্ছে, কেটে দিচ্ছে।
না গো, এখন কিছু নেই, কিচ্ছু নেই,
কিছু নেই। এমনি সেদিনকে ঝামেলার পরে কোনো হিন্দুরা আক্রান্ত হয়নি তো?
আর কোনো আকাম নাই।
মানে কারোকে মারে ফারেনি তো?
না না না,
এখন পুরো স্বাভাবিক। আপনি কি করেন এখানে?
ঠিক আছে। আমার চায়ের দোকান আছে, হোটেল আছে।
বাহ কাকা, চায়ের দোকান, হোটেল সব রয়েছে, চালাচ্ছে দিব্যি, এখন ঘুরে বেড়াচ্ছে এখানে। আমরা এক পণ্ডিতজিকে দেখতে পাচ্ছি একটা দোকানে, মুদিখানা দোকানে, কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে আমি কলকাতা থেকে এসেছি দেখতে, কারণ কলকাতার কিছু মিডিয়া, গদি মিডিয়া প্রচার করছে নাকি মোথাবাড়িতে নাকি এখনো ঝামেলা চলছে, এখনো নাকি প্রচার হচ্ছে।
না, এখনো কোনো ঝামেলা নাই।
দেখতে কোনো কোনো ঝামেলা নেই এখন, কিন্তু মিডিয়া তো দেখাচ্ছে,
না, এখন ঝামেলা নাই। না, ওটা ও তো কিভাবে দেখাচ্ছে ওটা তো বলো না, এখানে কোনো ঝামেলা নাই।
সে তো আমরা দেখতেই পাচ্ছি। ঠিক আছে, এই মিডিয়ার বিরুদ্ধে কিছু বলবেন? এই যে আপনাদের এলাকার নামে এখনো বদনাম ছড়াচ্ছে,
না, কিছুদিন একবার কিছুটা হয়েছিল, তাই তর্ক লেগেছে রোড রোডে রোডে, এই ঢেলা বারদর হয়ে, হ্যাঁ, ভুল বুঝে বুঝিতে তারপরে রাত্রে, তারপরে রাত্রে মীমাংসা হয়ে গেছে, এখন কোনো ঝামেলা নাই।
মানে ভুল বোঝাবুঝি একটা ব্যাপার, সব মিটে গেছে। ও, আমাদের সঙ্গে এখানে মন্দিরের পুরোহিত মশাই রয়েছেন। ঠাকুর মশাই, কি অবস্থা এখন? সব পরিষ্কার, ঠান্ডা সবকিছু?
দেখতে তো পাচ্ছেন দাদা, কি বলবো,
একদম কোনো অসুবিধা নেই তো কিছু?
যে আপনি তো নিজেই দেখতে পাচ্ছেন, বাইরে কি হচ্ছে বলতে পারবো না, বলতে পারবো বলতে পারবো না দাদা।
ওকে, কিন্তু মিডিয়া তো প্রচার করছে এখনো নয়। হ্যাঁ, একদম উনি রাজনীতি ফিতি নিয়ে বা মিডিয়া নিয়ে বলতে চাইছেন না, কিন্তু স্বাভাবিক আছে। এনার বক্তব্য আর আগেও দেখেছেন আমার চ্যানেলে। বিষয়টা হচ্ছে যে এই বিষয় নিয়ে এখানে যে স্বাভাবিক পরিবেশ সেটা কিন্তু পরিষ্কার। আমরা চায়ের দোকানে যারা বসে আছেন আমরা তাদের সাথে কথা বলি, কারণ চায়ের দোকান হচ্ছে রাজনীতি বা সমাজের সূক্ষ্ম অতি সূক্ষ্ম খবরাখবর নেওয়ার সব থেকে ভালো জায়গা, সেটা হচ্ছে চায়ের দোকান। চায়ের দোকানে এক কাকাকে দেখতে পাচ্ছি, বয়স্ক মানুষ, তার অনেক অভিজ্ঞতা আছে, আগে তার কাছে শুনি। কেমন আছেন?
আছি তো ভালোই।
এমনি কোনো সমস্যা হচ্ছে কি?
না না, এখন ফ্রি লাগছে, ভালোই লাগছে, অসুবিধা নেই।
একদম কোনো, যেরকম স্বাভাবিক ছিল আগে সেরকম।
হ্যাঁ, সব সব ছিল।
বাহ, আর দাদা কেমন এই মুহূর্তে কি অবস্থা?
আমাদের মোথাবাড়ির অবস্থা খুব ভালো। কয়েকদিন আগে একটা ছোট্ট করে হালকা গণ্ডগোল হয়েছিল, তারপরে পরে কিন্তু আমরা নিজেদের মধ্যে সব ঝামেলা মিটিয়ে নিয়েছি। আমাদের মোথাবাড়ি একটা সম্প্রীতি ভালোবাসার জায়গা। আমরা জীবনে কোনোদিন দেখিনি এই শুভেন্দু অধিকারী কিছু লোক জাতপাতের রাজনীতি করে হিন্দু ভাইদেরকে উল্টাপাল্টা বলে বাংলাকে আগুন জ্বালানোর ছক চালাচ্ছে।
খেপিয়ে তোলা
তাই আমরা শুভেন্দুদেরকে ধিক্কার জানাই।
আর আমাদের সম্প্রীতির বাংলাতে শুভেন্দু অধিকারী কোনো দাল গলবে না।
যে মিডিয়া,
আমরা আমাদের জায়গাতে ভালোই আছি, ভালোই থাকবো ইনশাল্লাহ।
এই যে মিডিয়াতে বারবার মিডিয়াতে এখনো দেখাচ্ছে নাকি এখানে নাকি হিন্দু মুসলিম ঝামেলা চলছে, এখানে নাকি হিন্দুদেরকে হিন্দু মহিলারা নাকি সিঁদুর শাখা সিঁদুর খুলে বোরখা পরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ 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 বলেছে ওই জেলা থেকে ওই শতদি দাস না একটা রাজ্য, হ্যাঁ না মহিলা রাজ্য কমিটির শতদা দাস না কি আছে ওই মহিলাটা বল, হ্যাঁ বলেছে যে কি আমাদের মোথাবাড়ি হিন্দু মহিলাদের বোরকা বেড়ে বাড়িতে ঢুকতে হচ্ছে, বলছে যে কি শাখা সিঁদুর খুলতে হচ্ছে।
সুতপা সুতপা মুখার্জি, হ্যাঁ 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 না সুতপা মুখার্জি।
একটা প্রমাণ করতে পারবে? একটা প্রমাণ করতে পারবে যে মোথাবাড়ি বুকে এরকম ঘটনা ঘটেছে? আমরাই তো যদি কোনো হিন্দু ভাইকে কেউ কিছু বলে তা আমরাই তাকে আমরা কভার করে নিব, কাউকে হাত বাড়াতে দেবো না। আর আমাদেরকে কেউ যদি কিছু বলে তো হিন্দু ভাইরা আমাদেরকে গাইড করবে, আমাদের করছে তো, আছি তো আমরা এখানে সকাল থেকে নিয়ে রাত এগারোটা অবধি থাকি ভালোবাসা সম্প্রীতির মোথাবাড়িতে। কিন্তু ওই যে বিজেপির শুভেন্দু অধিকারী জাতপাত করে রাজনীতির মাধ্যমে রাজনীতি ফায়দা উঠতে যায় না, ফায়দা ওটা হবে না, পারবে না। আমরা আমাদের জায়গাতে সবাই ভালো আছি।
বাহ, অসাধারণ বলেছেন। তো আমরা চায়ের দোকানের ভেতরে ঢুকবো, কারণ আমি আমি আগেও বলেছি চায়ের দোকান হচ্ছে একটা এলাকার রাজনীতির আবহাওয়া, পালস এবং মানুষের চিন্তা ভাবনা বোঝার একটা সব থেকে বড় জায়গা হচ্ছে চায়ের দোকান। চায়ের দোকানে মোটামুটি বিশেষজ্ঞ পাওয়া যায়, মানে একদম কি বলবো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ বলে। আমি বলবো যে অন্তত মানে সামান্য ওই রাস্তা তৈরি থেকে মহাকাশ বিজ্ঞান পর্যন্ত সমস্ত ধরনের মানুষ পাওয়া যায়। এবং শুধু এটা ইয়ার্কি মেরে না, সত্যি বাস্তবিকই চায়ের দোকানে ডাক্তার বলুন, শিক্ষক বলুন, এমনকি নেতা মন্ত্রীরা বলুন, সমস্ত স্তরের মানুষ থাকে, ব্যবসায়ী থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে সবকিছু। এবারে আমরা যাব এই চায়ের দোকানের ভেতরে। দাদা এখানে ও ভেতরে আড্ডা চলছে, আমরা তার আগে একবার চায়ের দোকানদার দাদার সাথে, নামটা কি দাদা?
আমার নাম দেবাশিস পাল, ডাক নাম দেবু।
দেবুদার চায়ের দোকান, খুব বিখ্যাত দোকান, মোথাবাড়ির একদম মসজিদের সামনে। এই দেবুদার চায়ের দোকানে কখনো মোথাবাড়ি এলে দেবুদার চায়ের দোকানে, ক্যামেরাটা ঠিকঠাক ধর, ওদিকে আমি আছি, এদিকে ক্যামেরা এদিকে দেখাচ্ছিস তো। এখানে দেবুদা কেমন আছেন?
ভালো আছে,
দেবুদা ভালো আছে। আর এই যে একটা ছোট্ট ঘটনা ঘটলো, তারপরে পরিস্থিতি কিরকম?
এখন পরিস্থিতি ভালো আছে।
বলছে মিডিয়া প্রচার করছে নাকি এখনো ঝামেলা চলছে, হিন্দু মহিলাদের নাকি শাখা সিঁদুর খুলে বোরখা পরে লুকিয়ে লুকিয়ে ঘরে ঢুকতে হচ্ছে, বেরোতে হচ্ছে,
সম্পূর্ণ খবর তো আমরা জানি না, আমরা দোকান নিয়ে ব্যস্ত থাকি, ওরকম অত ব্যাপার নয় এখন।
মানে কোনো রকম সমস্যা নেই।
যেদিন ঝামেলা হয়েছিল কিনা সেদিন হয়েছিল, আর এখন নতুন করে আর কিছু নেই,
কিন্তু মিডিয়া দেখাচ্ছে যে, দেখাচ্ছে বলতে বলছে আর কি, ও মানে দেখার সময় পায় না মিডিয়ায়, বুঝতে পেরেছি আমি।
ওটা বলতে পারছি না আমরা, সময় কম থাকে আমাদের।
কারণ মিডিয়াতে যারা দেখছে তারা কিন্তু আগে বাইরে একজন বাইট দিয়েছিলেন, তিনি দেখেছে শুনেছে। বিজেপির এক নেত্রী সুতপা মুখার্জি, তিনি এই কথাটা বাজারে ছড়িয়ে দিয়েছেন যে এখানে নাকি হিন্দু মহিলাদেরকে বোরখা পরে লুকিয়ে চুরিয়ে তারপরে ঢুকতে হচ্ছে, বেরোতে হচ্ছে। কি বলবেন?
হিন্দু মহিলাদের নাকি বোরখা পরে ঘুরে বেড়াতে হচ্ছে এখানে?
পুরো মিথ্যা খবর। মোথাবাড়ি এরকম জায়গা কখনো ছিল না, এখনও নাই, আর ভবিষ্যতেও থাকবে না। সবচাইতে বড় কথা হলো কিছু সংগঠন, কিছু রাজনৈতিক দল, এটা দীর্ঘদিনের পরিকল্পনা। এখানকার মোথাবাড়ির লোক খুব নিরীহ, এরা ধর্মপ্রাণ মানুষ, যেমন নিজের ধর্মকে ভালোবাসে, অন্য ধর্মকে সম্মান করে। কিন্তু যেহেতু এখানকার মানুষ নিরীহ, অত প্যাচ বোঝে না বলেই এটা পরিকল্পনা মাফিক করানো হয়েছে।
এই যে মিডিয়া বারবার যে জিনিসগুলো দেখাচ্ছে, মানে এখন রাজনৈতিক নেতাদের পাশাপাশি মিডিয়াতে মনে হচ্ছে একটু বেশি করে এই নোংরামিটা করছে।
সত্যি কথা বলতে শুধু মোথাবাড়ির কথা নিয়ে আমি বলছি না, পুরো ভারতবর্ষে যেই পরিস্থিতিটা চলছে, একটা সেন্সিটিভ জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে, এর জন্য দায়ী কিন্তু সোশ্যাল মিডিয়া। আর আপনার সবচাইতে বেশি যদি ধরা যায় তো আপনার ন্যাশনাল নিউজ যেগুলো আছে, মিডিয়া যারা আছে, মিডিয়া পার্সনরাই কিন্তু এই এই ধরনের ঘটনা ঘটানোর জন্য দায়ী। কারণ আপনি দেখুন, যেইগুলো আজকে গতকালকে গতকালকে ভারতবর্ষের যে একশো পার্সেন্ট ট্যারিফ ট্রাম্প সরকার কিন্তু আমাদের পণ্যের উপর লাগাচ্ছে, সেইটা নিয়ে কোনো মিডিয়ার পার্সেন্ট কোনো চর্চা নাই। আজকে ওয়াকাফ ওয়াকাফ নিয়ে চর্চা, এটা যেমন সরকারের ষড়যন্ত্র, সরকার পক্ষের ষড়যন্ত্র, তেমন মিডিয়া পার্সনের ষড়যন্ত্র। সরকার সরকার পক্ষের কাছে মাথা বিক্রি করে দিয়েছে মিডিয়া মিডিয়া পার্সনরা।
এখানে একটা কথা বলি, ট্যারিফের কথা বললো, আজকে অ্যাকচুয়ালি কি হয়েছে, একই দিনে এই আলোচনাটা দু তারিখেই কেন সংসদে তোলা হলো, লোকসভায় তোলা হলো এই ওয়াকাফ বিল নিয়ে, তার একটা বড় কারণ হচ্ছে ওই দিন আমেরিকার মুক্তি দিবস হিসাবে নতুন ট্রাম্প সরকার তারা কিছু ট্যারিফ ঘোষণা করে, অর্থাৎ ভারত থেকে যে সমস্ত জিনিস আমেরিকাতে যায় তার উপরে শুল্ক চাপিয়েছে ছত্রিশ পার্সেন্ট, মানে যেটা এতটাই মানে অপমানজনক ভারতবাসীর কাছে, শুধু ব্যবসায়ীদের না ভারতবাসীর কাছে অপমান। সেই খবরটা একবার ন্যাশনাল মিডিয়া দেখায়নি, কিন্তু ওয়াকাফ বিল নিয়ে হিন্দু মুসলিম করা যাবে এটাকে নিয়ে সারাক্ষণ চর্চায় রেখেছে। খুব দারুণ পয়েন্ট বলেছেন। দাদা কেমন আছেন বলুন,
ভালো আছি,
কেমন চলছে?
ভালোই চলছে, কোনো অশান্তি নেই।
কোনো অশান্তি অসুবিধা
এখানে কিছু মিডিয়া, দালাল মিডিয়া আছে, তারাই এখানে মোথাবাড়ির বদনাম করছে। মোথাবাড়ি একটা শান্তিপ্রিয় জায়গা,
না? এই যে যারা যে সমস্ত মিডিয়া করছে তো তাদেরকে ডেকে কেন আপনারা বাইট দিচ্ছেন না?
ওই সমস্ত মানুষের কাছে পৌঁছায় না তো, দূর থেকে বলছে। মোথাবাড়িতে কোনো কিছু নাই, এখানে সবাই একসাথে উঠা বসা করছে, এখানে এখানে মোথাবাড়ির বদনাম করে।
মোথাবাড়ির কিছু মিডিয়া আছে দালালি করছে, কিছু এখান থেকে কোনো নেতা স্পটে নাই, দূর থেকে বলছে, স্পটে এসে দেখবে কিছুই নাই এখানে। সবাই আমরা একসঙ্গে বসবাস করি।
না, সে দেখতেই পাচ্ছেন চায়ের দোকানে আমরা বসে আছি, এখানে হিন্দু মুসলিম বোঝাই যাবে না কে হিন্দু কে মুসলিম। এটাই মোথাবাড়ির, এটাই
শুধু মোথাবাড়ির বদনাম করা, মোথাবাড়ির কোনো কিছু নেই এখানে। সবাই এক জায়গাতে বাস করে, এক জায়গাতে উঠা বসা করে, এখানে সবাই ছিল। এখানে যত হিন্দু কাস্টের হোক আর কিছু হোক, সবাই এক জায়গাতেই উঠা বসা করি। মোথাবাড়ির কোনোই নেই, শুধু সোশ্যাল মিডিয়ায় কিছু আর ফেসবুক, এই দুটি বদনাম করছে মোথাবাড়ি।
তো মোথাবাড়ির মোটামুটি ঘটনা দেখাচ্ছি আপনাদের। আমি একটু বাইরে আরেকবার যাই, বাইরের পরিস্থিতিটা। এই মুহূর্তে আপনারা মোটামুটি এখানে অনেক মানুষের সঙ্গে কথা বলিয়েছি। দেবুদার চায়ের দোকান একদম মসজিদের উল্টো দিকে, সেখানেও কথা বললাম। এবং এখানে পরিস্থিতিটা এতটাই স্বাভাবিক যে কিছু ঘটেছিল এরকম মনেই হয় না। এবার আমি এখানে অটোতে বসে আছেন অনেকেই, দাদা এখানে কি, এখানে ঝামেলা হওয়ার পরে এখন কি পরিস্থিতি?
আমি বলতে পারবো না এসব কথা।
উনি বলতে পারবেন না, ঠিক আছে। এখানে নাকি হিন্দু মহিলাদের নাকি বোরকা পরে বেরোতে হয়, আপনি কি হিন্দু?
না, আমি মুসলিম।
এখানে এরকম শুনেছেন মিডিয়াতে বলছে যে এখানে নাকি এত অত্যাচার হচ্ছে যে হিন্দু মহিলাদের নাকি বোরকা পরে ঘর থেকে বেরোতে হচ্ছে, আবার বোরকা পরে ঢুকতে হচ্ছে।
না না, এরকম কোনো সিচুয়েশন এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। আমার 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 নজরে তো এরকম কোনো সিচুয়েশন এখনো পাইনি আমি।
কিন্তু এখানকার এক বিজেপির নেত্রী এখানকার এক বিজেপির নেত্রী সুতপা মুখার্জি একটা ছোট একটা চ্যানেলকে বাইট দিয়েছিলেন যে মানে এত অত্যাচার হচ্ছে, এত পরিস্থিতি খারাপ যে ওখানে হিন্দু মহিলাদের বোরখা পরে ঢুকতে হচ্ছে, বোরখা পরে বেরোতে হচ্ছে।
না না, এগুলো সমস্ত মিথ্যা কথা। এরকম কোনো সিচুয়েশন এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। সমস্ত মিথ্যা কথা।
ঠিক, ওকে, ধন্যবাদ। তো এই হচ্ছে পরিস্থিতি। তো এখানে পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং কিছু না। তো এখানে আমরা একটা জিনিস দেখাই, এখানে পরপর যে দোকানগুলো দেখছেন সবই হিন্দু দোকান। আমরা পুরোহিত সঙ্গে কথা বলেছি, আমাদের এই ডিম বিক্রি করছেন এই দাদাও সম্ভবত হিন্দু যা শুনেছি। এবং পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং এটা হচ্ছে মসজিদের ঠিক মসজিদের ঠিক উল্টো দিকে। এবং এখানে এই মুহূর্তে এতটাই স্বাভাবিক যে মানুষের মধ্যে কোনো শঙ্কা, আতঙ্ক ইত্যাদি কিছুই নেই, কোনো রকম সমস্যা নেই। এবং এটা নিয়ে ফালতু একটা মিডিয়াতে প্রচার করছে যে মানুষ বেরোতে পারছে না ভয়ে নাকি। এখানে বাজার স্বাভাবিক, মানুষজন স্বাভাবিক, সব কিছু স্বাভাবিক হয়ে আছে, কিন্তু মিডিয়া অকারণে একটা বাজে প্রচার করে যাচ্ছে। তো যাই হোক, আজকে আমরা এখানেই শেষ করব এবং প্রত্যেককে অনুরোধ করব যে অকারণে মিডিয়ার গুজবে বিভ্রান্তি হবেন না, স্পটে এসে দেখে যান, একদম সব কিছু স্বাভাবিক, শান্তিপূর্ণ। এখানে একটা ভুল বোঝাবুঝি হোক বা কোনো একটা ইনসিডেন্ট ঘটেছিল, কিন্তু তারপর থেকে কোনো রকম কোনো সমস্যা এই মুহূর্তে নেই এবং এটাই স্বাভাবিক। এবং অকারণে কোনো বিভ্রান্তি ছড়াবেন না, এলাকার বদনাম করবেন না, গদি মিডিয়ার এই সমস্ত গুজবে কান দেবেন না। খুব সিম্পল কথা, এখানে কোনো কিছু এখন নেই, কোনো অশান্তি নেই। প্রত্যেকে ভিডিওটা বেশি করে শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।